একটা প্রশ্ন করছেন, গতকাল বিএনপি নেতা ফজলুর রহমানের বাড়ির সামনে কয়েকটা মানুষ বিক্ষোভ করছে, সেটা বিবিসি বাংলা ফলাও করে প্রচার করলো, অথচ একই সময়ে রাজশাহীতে হেফাজতের ব্যানারে মব সৃষ্টি করে হিজবুত তাওহীদের মিটিং বন্ধ করে দেওয়া হলো, এটা নিয়ে বিবিসি কোনো রিপোর্ট করলো না। এই ধরনের মিডিয়াগুলোকে আপনি কি বলবেন? আপনি বিবিসি বলেন, ভয়েস অফ আমেরিকা বলেন, আপনার রয়টার্স বলেন, এই যে আন্তর্জাতিক যে মিডিয়াগুলি, এদের একটা এজেন্ডা আছে, এদের একটা লক্ষ্য আছে। এটা মনে করার কোনো কারণ নাই এরা ইসলামকে প্রমোট করার জন্য তারা দাঁড়াচ্ছে, কখনো ওরা সেটা করবে না। এই ঘটনাটা আমার নজরে এসেছে। ফজলুর রহমান নামে ইনি বিএনপির এই ভদ্রলোক, উনি মুক্তিযোদ্ধা ছিলেন। উনার বাড়ির সামনে বেশ কিছু লোকজন নানান ধরনের মিছিল করলো, সোশ্যাল মিডিয়াতে ওনার বিরুদ্ধে প্রচুর তোলপাড় চলছে। যাই হোক, তো বিবিসি যেটা করেছে সে নিউজটা আমিও পেয়েছি। বিবিসি এমনভাবে তুলে ধরেছে যে ফজলুর রহমানের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, উনার জীবনের নিরাপত্তা হুমকির মধ্যে পড়েছে, উনি একটা মবের সম্মুখীন হতে পারেন, এটা অন্যায়, মানে ব্যাপারটা এরকম পজিটিভলি তুলে ধরেছে। ভালো কথা, ভালো কথা। মিডিয়ার যদি তোমরা নীতি যদি নিরপেক্ষ হতো, তাহলে রাজশাহী শহরে মব সৃষ্টি করে মিথ্যা কথা বলে গুজব রটনা করে হেফাজত ইসলামের ব্যানারে একটা গোষ্ঠী, উগ্রবাদী গোষ্ঠী, তারা আমাদের শান্তিপূর্ণ একটা আলোচনা সভাকে ভন্ডুল করে দিল, বানচাল করে দিল। মিডিয়া কি সেটা দেখে নাই? দেখেছে। প্রথম আলো কিন্তু এসেছে আজকে, প্রথম আলো কিন্তু সেটা রিপোর্ট করেছে। তাহলে তিনি প্রশ্ন করেছেন মিডিয়াগুলির এই নীতি কেন? বিবিসি সহ এই ধরনের মিডিয়াগুলির নীতি কখনো আমি মনে করি না যে তারা ইসলামের পক্ষে যায়। আমাদের মানবাধিকার সুরক্ষিত হোক, আমরা মানবাধিকার লঙ্ঘিত হচ্ছি, এই ধরনের কোনো ব্যাপার নিয়ে তারা নিউজ করবে বলে আমি মনে করি না। এটা ওদের পলিসির মধ্যে নেই, ওদের পলিসি, ওদের এজেন্ডা অন্যটা। বরং মুসলমান মুসলমান মারামারি করুক, এটাকে প্রচার করতে বিবিসি খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে, সমস্যা নেই। আমরা বিবিসির এক সাংবাদিকের সঙ্গে কথা বলেছি, আমরা বলেছি যে আপনারা আমাদের সংবাদ প্রচার করছেন না কেন? বলছে দেখুন, আপনার আপনি কিন্তু ভুলে গেলে চলবে না। উনি কিন্তু খুব সিনসিয়ারলি এই কথাটি বলেছেন, বিবিসির সাংবাদিক, আমি নাম বলছি না। আমরা ওনাকে অ্যাকিউজ করেছি, এত বড় ঘটনা আপনি বলছেন না কেন? উনি বলছেন দেখুন, আপনি ভালোই বুঝেন, ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন শব্দটা ব্রিটিশ, ব্রিটেনের মানুষের টাকায় এই বিবিসি চলে। ব্রিটেনের গভর্নমেন্টের একটা পলিসি আছে, বিবিসি ব্রিটেন ভিত্তিক একটা সংবাদ সংস্থা। আপনারা বললে তো আপনাদের পলিসি তারা নেবে না, তাদের নিজস্ব পলিসি আছে।
এই ধরনের আন্তর্জাতিক মিডিয়া চ্যানেলগুলি আমাদের, আমরা যারা ইসলাম চাই, আমরা যারা মানব জীবনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চাই, আমরা যারা মানুষের তৈরি বিধান প্রত্যাখ্যান করে দিয়ে আল্লাহর আনুগত্য করতে চাই, তারা আমাদেরকে কোনোদিন প্রমোট করবে না, আমাদের সংবাদ প্রচার করবে না। এটা আমরা আশাও করতে পারি না। আজকে যদি হিজবুত তাওহীদ অন্য কোনো ইস্যু নিয়ে কথা বলতো, তারা বুঝতো আমাদের এই ইস্যু তাদের পারপাস সার্ভ করে কিনা, তখন দেখতেন। একবার বিবিসি একটা নিউজ করেছে, কেরানীগঞ্জের একটা লোক, ও হলো সমকামী। সমকামী নিয়ে আন্দোলন আপনি জানেন, ওই লোকটা সমকামী, তারে কে হুমকি দিছে? একটা মানুষ কেরানীগঞ্জের, আমার যতটুকু মনে পড়ে ভুল না হলে, একটা মানুষের সমকামী সে, তারে হুমকি দিয়েছে। এটার জন্য বিবিসি সিরিয়াল সংবাদ প্রচার করেছে। তা কাজেই তাদের সংবাদ মূল্য আর আপনার সংবাদ মূল্য সমান নয়। আন্তর্জাতিক মিডিয়াগুলি সাদ্দাম হোসেনকে ভিলেন বানায় নাই, সাদ্দাম খারাপ, সাদ্দাম নষ্ট, সাদ্দাম সন্ত্রাসী, সাদ্দাম মাস ডিস্ট্রাকশন উইপন্স করেছে, বাস সাদ্দামকে ধ্বংস করে দিয়েছে। তারপরে হোয়াইট হাউসের সামনে দাঁড়িয়ে বলে আমাদের গোয়েন্দা রিপোর্টে ভুল ছিল। আমি বিবিসি সহ যে সাংবাদিকগুলো, আমি তাদেরকে যারা কাজ করছেন, আমি আপনাদেরকে বলছি, আপনাদের দায়বদ্ধতা আছে, আপনাদের নিরপেক্ষ সংবাদ প্রসারের অবিসম্ভাবী রূপে দায়বদ্ধতা আছে। সত্যিকার অর্থে যেখানে মানবাধিকার লঙ্ঘন, সেখানে আপনারা তুলে ধরুন, আমার বেলায় হোক আর যার বেলায় হোক। হিজবুত তাওহীদ হইলে হিজবুত তাওহীদের মানবাধিকার কোনো মানবাধিকার নয়, এইটা যদি মনে করেন তাহলে আপনারাও জনগণের হৃদয় থেকে নিরপেক্ষতা হারাবেন। ফজলুর রহমান সাহেবের উপরে যদি মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে, রাজশাহীতে আমাদের উপরে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলো, বিবিসির উচিত ছিল অন্তত দুটা কলম এই সংবাদটা প্রচার করা, তাহলে আমরা বুঝতাম বিবিসি নিরপেক্ষ। আমরা আশা করব আগামী দিন বিবিসি নিরপেক্ষতার পরিচয় দিবে।